পুনরায় প্রতিষ্ঠিত হয় তাহলে হাসিনা সরকারকে পুনরায় প্রতিষ্ঠিত করা হবে এই যারা পা দিচ্ছেন আমাদেরই ভাই চব্বিশের যাদেরকে আমরা নায়ক বানিয়েছি সামনের কাতারে রেখেছি আমরা পিছন থেকে যুদ্ধ চালিয়ে গেছি কারণ তাদেরকে আমরা মনে করেছি তারা যুদ্ধের ঘোষণা দেখ আর সেই যুদ্ধ বাস্তবায়নের দায়িত্ব আমরা আমাদের কাঁধে তুলে নেই আমাদের ভাইরা যদি ভুল করে আমরা তাদের সমালোচনা করব আমরা আমাদের ভাইদেরকে অনুরোধ করব তোমরা তোমাদের সেই জায়গা থেকে ফিরে এসো কারণ এখানে যদি তোমরা পা রাখো হাসনাদ হোক আসারগিজ হোক আজিহ হোক নাহি হোক জরাই হোক না কেন তোমরা যদি এই ফাদে পা দাও তাহলে তোমাদের এই রক্তদান আমাদের এই রক্তদান ব্যর্থ হবে 24 এর গণbutton ঠিক তাই আবারো বলছি করজোড়ে বলছি ছোট ভাই তোমরা অনুরোধ করে বলছি পিঠে হাত দিয়ে বলছি তোমাদের এই বুকামি এদেশের মানুষের 24 এর গণঅভ্যুত্থানকে ব্যর্থ করবে এবং একই সাথে হাসিনা সরকারকে ভারতের প্রেসক্রিপশনে কমান্ডার মজনুদে বহুল করবে প্রিয় বন্ধুগণ আরেকটি কথা বলছি যারা হাসিনা সরকারের সাথে মিলেমিশে একাকার হয়ে নির্বাচনে গিয়ে ভোটের মাঠে সলসুদি করে ক্ষমতার মসনদে বসেছিল কাউন্সিলার হয়েছিল তারা এখন যতই কান্নাকাটি করুক না কেন তারা হাসিনার দোষর হয়তো হাসিনার প্রেতাত্মা তারাই এক সময় ভারতের দোষর ছিল তারাই হাসিনার দোষর ছিল তারাই হাসিনাকে প্রতিষ্ঠিত করেছে বিগত সতেরোটি বছর এদেশের মানুষের পিঠের চামড়া তুলেছে এবং চব্বিশের গণ অভ্যুত্থানে এরাই হামলা চালিয়েছে এদেরকে আমরা আর দ্বিতীয়বারের মতো কখনো চাই না ক্ষমতার মোস্তদে বসুক অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুল সাহেবকে বলছি আপনি যদি মনে করেন এদেরকে ক্ষমতায় আবার ফিরিয়ে আনবেন সেটি আপনার জন্য ব্যর্থতা আমরা মনে করব আপনিও ভারতের পাতা ফাঁদে পা দিয়েছেন তাই এই সরকার যেহেতু আমাদের আমরা প্রতিষ্ঠিত করেছি জীবন দিয়েছি রক্ত দিয়েছি রক্ত এবং রক্তের বন্যার মধ্য দিয়ে যেহেতু এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে এই সরকারকে আমরা কোনোভাবে ব্যর্থ হতে দিতে পারি না এর সাথে আরো একটি কথা বলে দিতে চাই কারণ এই সময়ে এই ষড়যন্ত্র হওয়ার পিছনে বড় একটি কারণ হলো বিডিআর হত্যাকাণ্ডের বিচার আপনারা জানেন আমরা যে মুহূর্তে বিডিআর হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্তের জন্য কমিশনের দাবি করছি সেই সময়ে এটিকে সামনে আনার মানে এই ইস্যুটাকে পিছনে ব্যাকডেটে ফেলে দিয়ে সেই ইস্যুটাকে সামনে এনে আমাদেরকে মাঠে ময়দানে ফেলে রাখা তাই আমি বলছি আমরা যেহেতু বলেছি যেহেতু জনগণের দাবি বিডিআরের হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্তের মধ্য দিয়ে সঠিক অপরাধীদেরকে বিচার করতে হবে সেই জন্য এই ধরনের কোন কুরুচিপূর্ণ কোন বাটপাররা সেটাররা চব্বিশের গণাভ্যুত্থানের আসামিরা খনিরা যদি দাবি করে কাউন্সিলর পদে পুনরায় ফিরে আসবে আমরা আজকে এই প্রেস ক্লাব থেকে ঘোষণা দিচ্ছি গণদোলায়ের ব্যবস্থা করা হবে যদি আবার তারা জাগ্রত হওয়ার চেষ্টা করে হাসিনা সরকারকে আবার ক্ষমতার মতন বসানোর চেষ্টা করে ভারতের প্রেসক্রিপশন বাস্তবায়ন করার চেষ্টা করে শুধু গণ নয় তাদেরকে জনসম্মুখে বিচারের কার্গড়ায় দাঁড় করাবো আমরা বন্ধুগণ সর্বশেষ একটি কথা বলে যাই আমাদের ভাইরা বল করতে পারে আমরা সেটি সংশোধন করবার জন্য তাদেরকে পরামর্শ দেব যদি বল করেই যায় তাহলে আমরা সেই ভুল কিভাবে সংশোধন করতে হয়